হ্যাঁ ব্রাশ করো। ওরে বাবা, কত বড় হয়ে গেছে মিহি, নিজে নিজে ব্রাশ করতেও পারে, তাই না? পেস্ট দিতে হবে মিহি। হ্যাঁ বাবা।
গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন 9:30। অরিন্দম এদিকে এই যে খাওয়া দাওয়া করছেন, আর আমার এখানে টিফিন গোছানো হয়ে গেছে। আজকে টিফিন এখানে আছে রুটি, তরকারি, একটাতে হচ্ছে এই যে এদিকে হচ্ছে আপেল, এটাতে হচ্ছে রায়তা, খেয়ে নিন সব ঠিকঠাক। আর ব্যস্ত ওদিকে মেয়ে খাওয়া দাওয়া করছে। আমাদের সকাল সকাল উঠে বিট গাজরের রস ফস এসব খাওয়া হয়ে গেছে। এখন আমি দেখি কি খাই, আপেল ফাপেল এসব খাবো।
বিট
হ্যাঁ
বিট this না তো?
হ্যাঁ, বিট দিই এখন, এখন দিই বিট, একটা বিট, একটা গাজর, একটা আমলকি, এক কোয়া হলুদ, এক কোয়া আদা।
না বিট আরে
দেখি এটাতে নাকি শরীর স্কিন সব ভালো থাকে। তোর কি একটু স্কিন ভালো হয়েছে?
হ্যাঁ, ঘামে পুরো আমি ইয়ে হয়ে যাই।
না, একটু মনে হচ্ছে আগের থেকে চকচক করছে। দেখা যাক কি হয়। 3 মাস না গেলে কোনোটারই কিছু বোঝা যায় না। কয়েকদিন হলেই সবে শুরু করেছি খাওয়া, এই আর কি। চলো,
মোচা এত দিয়েছিস কেন?
আমাদের এখন নিরামিষ চলছে।
মোচা এতদিন দিয়েছিস, এত দিয়েছিস, ভাতের থেকে মোচা বেশি।
তা মোচা মোচা খাওয়া ভালো। অরিন্দম বলছে বেশি পুষ্টি হয়ে যাচ্ছে, এত পুষ্টি নেওয়া যাচ্ছে না।
হুম, এমন ইয়ে এমন কাড়া,
কি কারা কারাটা কি?
ওই জন্য।
বিট গাজরের রস, ওটা কারা নয়,
আবার আপেল
রায়তা।
এত সহ্য হয়।
দেখা যাক, একটু হেলদি করার চেষ্টা করছি, কতদূর কি করতে পারি। মেয়ে ওদিকে খাচ্ছে, চলো আসছি আবার পরে।
চলো
এই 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 বাবা কোথায় যাচ্ছে?
টাটা টাটা টাটা।
অফিস? টাটা করে দাও বাবাকে,
তুমিও যাবে?
টাটা করে দাও। না না, তুমি বেরোতে হবে না, ও আগে বেরোবে দেখ।
তুমিও? আরে ও ফটফট ফটফট করে। কি জুতো?
না মা, তোমাকে বেরোতে হবে না, বাবাকে টাটা করে দাও, ব্যাস হয়ে গেল।
বাস, আমার ট্রেন গেল মনে হচ্ছে আজকে। টাটা করে দাও, মায়ের কাছে চলে যাও।
টাটা।
বাহ,
আমাকে টাটা না, বাবাকে টাটা।
বাবাকে টাটা।
চলো আমরা ওদিক দিয়ে গাছ দেখে আসি, গাছ গাছ চলো।
আর যাবে না, নেমে যাও।
এটা কি আরো মুশকিল।
যে সকাল সকাল মিহি পিড়ি পেয়েছে একটা, সাউ কাকিমা দিয়েছে।
এই তো বসতে করে, বসতে হয়। এই দেখো, এই নাম করে, এই নাম করে, এই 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 নাম দিয়ে এ
বসো, এই যে এইখানে, এখানে পাতো, এখানে পাতো তো। হ্যাঁ বসো। কে বসেছে, কে বসেছে? এ মা, এটা কি হলো? ও এখন এটা নিয়ে খেলবে। কে দিয়েছে এটা?
বসবেই না।
দিদুন দিয়েছে?
ভয়টা কোথায় আছে জানো? এখন দাঁড়ালে পরে স্লিপ করে যাবে।
দাঁড়াবেও না।
ওইটার উপর দাঁড়িয়ে উঠতে উঁচু জায়গায় কোন জায়গায় কি কি
ওই আম্মা, ওটা কোথায় বসছো? পিড়িতে? কে দিয়েছে এই পিড়িটা? হ্যাঁ, এটা দিদুন দিয়েছে, সাউ দিদুন দিয়েছে এটা। সাউ কাকিমা সকাল সকাল পিঁড়ি দিয়েছে, এখন পিঁড়িতে বসা চলছে। মামা মামা মোটার উপর উঠে দাঁড়ায় না মা, উঠে দাঁড়ালেই পয়ে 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 পয়ে, উঠে দাঁড়ালেই পয়ে পয়ে। আবার নেমেও গেছো, বাহ ভেরি গুড। আসো মুড়ি খাও, আসো আসো। এই যে শুকতারাটাকে নামিয়েছে টেনে টেনে। মা কোথায় ফোন, কোথায়? দুর্গা ঠাকুরের হাতে আছে দেখো তো। হ্যাঁ কোথায় কোথায়, দেখাও দেখাও। ওরে বাবা রে, আবার হামি খাচ্ছে। আবার কাকে হামি খাচ্ছ? দুর্গা ঠাকুরকে? তো নম করে দাও, নম করে দাও তো মা। মিতাদি গেছে ওদিকে মেয়েকে ঘুম পাড়াতে, আমি এসে সুযোগে ডাইনিংটা ওই ঘরটাগুলো সব পরিষ্কার পরিষ্কার করে নিলাম, সব একদম ছড়িয়ে ছিটিয়ে ছিল। আর দুপুরবেলা মিতাদি ওকে যখন ঘুম পাড়াবে তখন এই যে সোফাটাকে ভালো করে ঝেড়ে পুছে পরিষ্কার করতে হবে। ওই ঘরে খাটটা তখন করবো, এখন আর ভালো লাগছে না। এই এখন একটু বসি, মিনি ব্লগটা রেডি করি। আর বড় ব্লগটা তো জানোই এখন ওই পেজে যাচ্ছে, পারলে একটু শেয়ার করো, একটু ফলো করো পেজটাকে, এই আর কি। চলো আসছি আবার পরে। এই কোথায় হয়েছিল? নিচেই হয়েছিল এটা?
আম গাছে
আম গাছে?
এরম দেখাও।
এক বাবা প্রচুর বেরিয়েছে তো।
বেড়ের কাবু দেখুন।
আমাদের নিচের মৌমাছির চাক হয়েছিল, চাক ভাঙা মধু। স্নান টান হলো আমার, এনার এখনো খাওয়া কমপ্লিট হয়নি, চলছে এখনো চলছে এখনো চলছে এখনো চলছে। আর এই যে চাঁদ মামা টি দিয়ে যাও, টি দিয়ে যাও। চল আমি খাওয়া দাওয়া করে নিই, আসছি আবার পরে। ঘুম থেকে উঠে ফোনটাকে হাতে ধরিয়ে দিল। হয় ভিডিও করো না গান চালাও, কিছু বুঝতে পারছি না।
ভিডিও করতে বলছে, পোজ দিচ্ছে।
দেখো দেখো অবস্থা দেখো, আপেলটা নিয়ে নিল আমার হাত থেকে। এই এই নাও
সিদ্ধ আপেল আমার খেতে ইচ্ছা করে না, সিদ্ধ আপেল আর খেতে ইচ্ছা করে না।
নাও, আর সিদ্ধ আপেল দিতে হবে না, কদিন পর থেকে এমনি শুধু শুধু আপেল দেবো। খাও তুমি, খাও তুমি, খাও খাও। এই যে ঘুম থেকে উঠে সাজুগুজু চলছে, হাতে চুড়ি পড়লো, আবার পাটা দেখিয়ে দিচ্ছে আমাকে, পায়ে মল পড়বে। একটা পরিয়েছি আর একটা পরাতে দিচ্ছে না, নিজে নিজে পড়বে। বাজে 6:15, রেডি হয়ে গেছি। ওই যে আরেকজন ওই ঘরে লুকিয়ে নিয়ে গেছে মিতাদি। আমি বেরোচ্ছি, যাচ্ছি ব্যায়ামে। অরিন্দম এখন আসেনি, আজকে একটু দেরি হবে বললো আসতে। চলো যাই, এসে আবার দেখা হবে। চলে এসেছি ব্যায়াম থেকে, মেয়ে ঘুমোচ্ছে, আর এখন আমরা একটু টিভি টিভি দেখবো। মেয়ে উঠলে তারপরে আবার তার খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা হবে। চলো আসছি আবার পরে।
কৃষ্ণ গান দেব শিখিয়ে, বুলবুল পাখি ময়না টিয়ে, আয়না জানা গান শুনিয়ে।
মামা মারো মারো, পা দিয়ে মারো মারো মারো, পা দিয়ে মারো। এই দুম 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 দুম, যা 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 যা, ওই তো বল।
ওখানে কি?
মারো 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 মারো। ইয়েস। কি হয়েছে? বাবা বকা দিয়েছে কেন? মাটি থেকে মুড়ি তুলে খাচ্ছিলে তুমি? হ্যাঁ, তাই জন্য বকা দিয়েছে।
আবার মুড়ি তুলবে? না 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 না, মুড়ি তুলতে নেই।
না মা নেয় না, মুড়ি নেয় না, নোংরা। আমি এই যে রুটি দিয়েছি, রুটি খাও, ছিঁড়ে ছিঁড়ে রুটি খাও।
রুটি খাও, রুটি খাও, এটা আমি খাও আমার।
না ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে।
ভাই বাবা, ওটা তুলতে পারবে তুমি? তোলো তোলো।
বাবা, এটা কি ভ্যানিটি ব্যাগ নাকি রে? হ্যাঁ, ওরে সাবাস, ওয়েট লিফটিং হয়ে গেল তোমার।
ভাই তুলে ফেলেছে।
ওরে বাবা, তুলেছে তুলেছে হাতের মধ্যে।
বাবা,
কলবে চড়ে আসবে।
বাবাকে দিয়ে দাও, বাবাকে দিয়ে দাও ওটা, বাবাকে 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 বাবাকে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আরে আরে উল্টে গেল।
ওরে বাবা। দিতাং দিনতানা দিতাং দিতাং দিন দিতাং দিতাং দিনতানা, গান চালিয়ে দিতে বলছে তোকে।
হ্যালো বলো,
কাকাইয়ের সঙ্গে ফোনে কথা বলছে, কথা বলো কাকাইয়ের সাথে কথা বলো। কথা কি বলছো? কাকাই কি বুঝতে পারছে তোমার কথা? বুঝতে পারছে, বুঝতে পারছে কাকাই? হ্যাঁ হ্যাঁ, আমি কথা বলেছি, তুমি কথা বলো।
তুমি কথা বলো, তুমি কথা।
আচ্ছা বাবা কথা বলবে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যালো।
কোন হাতে আছে, কোন হাতে আছে, কোন হাতে আছে, কোন হাতে আছে? এই দেখো তো, এই এই হাতে, এই হাতে দেখো, এই হাতে, এই হাতে দেখো তো।
এই কে চটকায়, কে চটকায়, মেয়েকে কে চটকা? এ বাবা, কাউন্টার অ্যাটাক, এটাকে বলে কাউন্টার অ্যাটাক। একজন অ্যাটাক করছে, এবার একজন কাউন্টার অ্যাটাক। এই কোথায় চলে গেল মিহিবুড়ি? কই গর্জন?
গর্জন দিচ্ছে আবার।
এই মিহিবুড়ি, এ তো চটকাই মটকাই, এ তো দলাই।
বাজে এখন 11:45, মেয়ে জাস্ট ঘুমোলো আর ডিনার নিয়ে বসে পড়েছি। আজকে হচ্ছে আলু পরোটা, টক দই আর তার সঙ্গে সস। আর ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও, নতুন পেজ Priyankar Sathe vlogs.